আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার টুকিটাকি সমস্যার ড্রেস নিয়ে। অবশ্যই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এ হচ্ছে কাজটা, এই ড্রেসটার হচ্ছে এই যে একটু জায়গা জ্বলা আছে দেখেন, কালারটা একটু ডিফারেন্স আছে ভাঁজের আর কি। তাছাড়া আর কোনো সমস্যা চোখে পড়ে নাই জামাতে। যাই হোক, আমি দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। এটা নিচের দিকের কাজটা থাকবে, আর অল ওভার কিন্তু এগুলো পেন্ট করা, চুন না, কেউ চুন মনে করবেন না, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, কটনের হবে। স্যালাডটা থাকছে দেখেন প্রিন্টের মধ্যে, স্যালাড থাকবে সেম কালার। এটা হবে ওড়নাটা দেখেন, ওড়না এত সুন্দর, দুই সাইডে হচ্ছে এভাবে কাজ করা থাকবে, আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। হ্যাঁ, এই হচ্ছে কাজটা থাকছে ওড়নার দুই সাইডে কিন্তু কাজ অনেক পরিমাণে সুন্দর হবে। এটা আর কোনো সমস্যা নাই, শুধু অতটুকুই সমস্যা, এর জন্য প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা সমস্যা আছে যে হচ্ছে দাগ থাকবে, এটা কয়েকটা জায়গায় দাগ আছে, হ্যাঁ কয়েকটা জায়গায় দাগ আছে। নিচের দিকের কাজটা দেখেন অনেক সুন্দর হবে। এটা আছে ব্যাক পার্ট, ব্যাক পার্টেও হচ্ছে অনেকটা দাগ থাকবে হালকা হালকা। এটা হচ্ছে মেশিন থেকে যখন বের করছে তখনই হচ্ছে এই দাগটা লেগে গেছে, সম্ভবত ওয়াশে চলেও যেতে পারে আবার থেকেও যেতে পারে। এটা হচ্ছে অনেকটাই হচ্ছে দাগ থাকবে ব্যাক পার্টেও। স্যালাড থাকবে সেম কালার। এটা থাকবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা। এটা প্রাইস পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। এখানে হচ্ছে অনেক সুন্দর করে কাজ করা। এই হচ্ছে ড্রেসটা থাকছে, এটা নিচের দিকে এভাবে কাজ করা থাকবে। এই অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, কাপড় হচ্ছে কটনের। এটা হচ্ছে সালোয়ারটা থাকছে, এটা জামা সালোয়ার ফ্রেশ থাকছে। এটা হচ্ছে কোনো জায়গায় কাটা ছিঁড়া নাই এবং সমস্যা চোখে পড়ে নাই। আর ওড়নাটা থাকছে হচ্ছে কন্ট্রাস্টে, ঠিক আছে, ওড়নাটা কন্ট্রাস্টে থাকছে, কোনো কাটা ছেঁড়া চোখে পড়ে নাই। প্রাইস থাকছে নয়শো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এই ডিজাইনটা অনেক সুন্দর হবে। এভাবে হচ্ছে কাজ করা, নিচের দিকেও কাজ করা থাকছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা ব্যাক পার্ট, এটা জামাতে কোনো প্রবলেম নাই। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম করা হয় না। হ্যাঁ, যে আগে হচ্ছে অ্যাডভান্স করবেন তার জন্য ড্রেস রাখা হবে। আর এগুলো এক পিস করে ড্রেস, যে আগে অর্ডার করবেন সেই পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা থাকছে, এটা জামা সালোয়ার ফ্রেশ পাওয়া হয়েছে। এখন ওড়নাটাতে কোনো সমস্যা আছে কিনা দেখাই দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, এটা কোনো সমস্যা চোখে পড়ে নাই। এটা প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। আর এগুলা যেহেতু একটু হচ্ছে প্রবলেমের ড্রেস, অবশ্যই এই যে এটার প্রবলেমটাই দেখেন চোখে পড়তে চায় না। হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে। এই যে এখানে একটু হচ্ছে সেলাই করা আছে, কিভাবে সুতাটা একটু সেলাই করা আছে, হ্যাঁ একটা ডিজাইন করা, বোঝাই যায় না এটা কোনো সমস্যা, আমি নিজেই কিন্তু বুঝতে পারি না এতটুকু সমস্যা।
এগুলো যেহেতু সমস্যার ড্রেস, ছোটোখাটো সমস্যার ড্রেস, তো আপনারা যারা নেবেন সবসময় মনে করে নেবেন যে এগুলোর ভিতরে সমস্যা থাকতে পারে। হ্যাঁ, সেই ক্ষেত্রে যদি দেখেন যে কোনোটা ভালো পেয়ে যান, সেটা আপনাদের ভাগ্য ভালোর উপরে হচ্ছে, এই কারণেই হচ্ছে আপনারা ভালো পাবেন। হ্যাঁ, এটার এই যে ব্যাক পার্টে একটু দাগ আছে দেখেন, সাইডের দিকে ব্যাক পার্টে দাগ আছে, নিচে হাতার কাপড় ফ্রি সাইজ হবে। এটা থাকবে স্যালোয়ারটা। এটা হচ্ছে ওড়নাটা থাকছে, পুরো ওড়নাতে হচ্ছে ছোট ছোট করে কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, আর সাইড দিয়ে এভাবে চওড়া করে কাজ করা থাকবে, দুই সাইডে কিন্তু এভাবে কাজ করা থাকবে। এটা জামাতে অতটুকু প্রবলেম। এটা প্রাইসও থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা এভাবে কাজ করা থাকবে গলাতে এবং নিচের দিকে দেখেন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে। আর প্রতিটা ড্রেস কটনের হবে ভিডিও, যারা নিতে চাচ্ছেন গরমে আরামদায়ক ড্রেস তারা মিস করবেন না। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা জামাতে কোনো সমস্যা নাই। এটা থাকবে স্যালোয়ার, স্যালোয়ারও ফ্রেশ থাকবে। আমি কিন্তু প্রতিটা ড্রেস চেক করে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, যথেষ্টভাবে চেক করে কিন্তু দেখাই দিচ্ছি, আর ক্যামেরা অফ করে করে কিন্তু আমি প্রতিটা ড্রেস চেক করতেছি। হ্যাঁ, এজন্য যারা নেবেন নির্ভয়ে নিতে পারেন। আর যদিও বা অন্য কোথাও আমি যে সমস্যাটা দেখাবো তার থেকে যদি অন্য কোথাও একটু প্রবলেম পান সেটা মেনে নিতে হবে, যেহেতু সমস্যার ড্রেস সব সমস্যা কিন্তু সবসময় চোখে পড়ে না। হ্যাঁ, এই জন্য হচ্ছে যারা নেবেন বুঝে শুনে অর্ডার করবেন। এটার এই যে আরেকটা জায়গায় সমস্যা, ওনার হচ্ছে ওই একটা জায়গায় আর এই একটা জায়গায় হচ্ছে সমস্যা থাকবে। আপনারা চাইলে কিন্তু একটু এমব্রয়ডারি করে নিলে আর বুঝতে পারবেন না, যেহেতু ওনার দুই সাইডে কাজ আছে, তো চাইলে কিন্তু যা ওনার মধ্যে এভাবে এমব্রয়ডারি করে নিতে পারবেন। এটা প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এই ড্রেসটা অনেক সুন্দর হবে, পুরো ড্রেসটা হচ্ছে এভাবে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা জামাতে কোনো সমস্যা নেই। সালোয়ার থাকবে সেম কালার, এটা কোনো সমস্যা চোখে পড়ে নাই। আর ওড়নাটা থাকছে কন্ট্রাস্টে কাতানের মধ্যে, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটার পুরোটাতে হচ্ছে কাজ করা। এটা ব্যাক পার্ট, এটা হাতার কাপড়, সালোয়ার সেম কালার, ওড়নাটা হচ্ছে জর্জেটের। এটাতেও কোনো কাটা ছিঁড়া নাই, ওড়নাটা কন্ট্রাস্টে থাকছে। এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এটা তো অনেক সুন্দর করে কাজ করা থাকবে, যে একটা জায়গায় একটু জায়গায় প্রিন্ট ওঠে নাই। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকছে সেম কালার। এটা থাকছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা, প্রাইস থাকছে। এটার কোনো আর সমস্যা চোখে পড়ে নাই, সম্ভবত নাই আর কোনো সমস্যা। এটা প্রাইসও থাকছে আটশো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।